হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও সকালে রান্নায় চলে এসেছি। আজ আমি তোমাদেরকে করে দেখাবো কিভাবে আমি লাবড়া করি, লাবড়া। তো দেখো লাবড়া আমি কি করে করি। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, আর এখানে আমি বেগুন, আলু, কুমড়ো, ঝিঙে, বটবটি, তারপরে মূলো, পুঁই শাকের এই যে ডাঁটা আর এই যে পাতাগুলো আমি কেটে রেখেছি, আর এমনি লম্বা লম্বা করে কেটেছি। এই যে গাজরও আছে। তোমাদের যা সবজি থাকবে, যা দিতে পারবে, যা থাকবে তাই দেবে। এটা নেই যে এটা নেই এটা দিতে হবেই, তার কোনো মানে নেই, যা থাকবে তাই দেবে। আর আমি এখানে নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো নিয়েছি, আর একটা ভাজা মশলা নিয়েছি। ফোড়নের জন্য আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন নিয়েছি। এখানে একটু আদা গ্রেট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে লাবড়াটা আমি বিনা মশলায় করব, মানে কোনো বাটাবাটি আমাকে এখানে আজকে কিচ্ছু দেবো না। এমন দিনও হয় যাদের বাটাবাটি করতে ইচ্ছেই করে না, তখন কি করবে, এইভাবে রান্না করবে। আদাটাকে একটু গ্রেট করে নিয়ে করবে, অসুবিধা হবে না। আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেবো। আমার তেলটা গরম হোক, ততক্ষণ আমি মাছের মাথাতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিই। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি একটু লাল লাল করে এবার ভেজে নেব। আমার মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এই তেলের মধ্যে আমি এখানে কাটা বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলব। বেগুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি একটু তেল অ্যাড করব। তেলটা কম হয়ে গেছে, আর একটু দেবো। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আমি আর এই সবজিগুলো আর ভাজবো না। এবার এক এক করে আমি সব সবজি দিয়ে দেবো। এবার সবজিগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। বন্ধুরা, তোমাদের বাড়িতে যা যা সবজি থাকবে ওইগুলো দিয়েই করবে। আমার সবজিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি এক এক করে সব কিছু মশলা দিয়ে দেবো। আমি এখানে 1.5 চামচ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা মিডিয়াম রাখবো আমি।
এবার এর মধ্যে আমি এখানে আদা গ্রেট করে রেখেছি আর কাঁচা লঙ্কা চিড়েছি, পুরোটাই আমি দিয়ে দেবো দুটোই। ভালো করে এবার মিশিয়ে নেব। ভালো করে আমার মিশানো হয়ে গেছে। এবার এখানে যে আমি পুঁই পাতা কেটে রেখেছি ওই শাকটা আমি পুরোটা দিয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে নেব। কিছুক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ভেজে রাখা বেগুন আর মাছের মাথা দিয়ে দেবো। ভালো করে আমি এগুলো মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার ভালো করে এর সাথে মাছের মাথার সাথে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। তোমাদের যদি মাছের মাথা না থাকে তোমরা এমনি নিরামিষও করতে পারবে, কোনো অসুবিধে নেই। মাছের মাথা থাকলেই যে করতে পারবে, না থাকলে করতে পারবে এমন কোনো নাই। না থাকলেও তোমরা করতে পারবে, বেশ নিরামিষ একটা লাবড়া হবে। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু ফুল আছে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব।
আর জল দেবো না, তোমরা তোমাদের আন্দাজ মতন জল দেবে। আমি এবার কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আমি মিডিয়াম রাখবো। এবার কিছু আমার ধোয়া আছে, আমি এগুলো ধুয়ে নিই। সকাল দিকটা আমার একটু তাড়া থাকে। মেয়েদের সংসারে কত কাজ থাকে, ধোয়া ধুই, রান্না বান্না, কাজই শেষ হতে চায় না। এবার আমি ঢাকাটা খুলে দেখব। আমার সব সবজি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ সব খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি হাফ চামচ চিনি দেবো। লাবড়া মিক্স সবজি সে যাই হোক না কেন একটু মিষ্টি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি দিতে হয়, তাই একটু দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে যে আমি ভাজা মশলাটা রেখেছি, এই মশলাটা আমি ছড়িয়ে দেবো, এতে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় আরও।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমার একেবারে লাবড়া রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। দেখতে পেলে বন্ধুরা আমি কিভাবে লাবড়া করলাম খুব সহজে, বাটাবাটি মশলা ছাড়াই আদা গ্রেট করে। তোমাদের যদি এই ভিডিও আমাদের ভালো লাগে প্লিজ তুমি লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।